Hello everyone, good morning. আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে প্রায় সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মতো। ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই গিয়েছিল একটু মার্কেটে, ওখান থেকে নিয়ে এসছে আখের রস। আর ও নিজেরটাতে একটু বরফ দিয়ে খাচ্ছিলো, সেই জন্য আমারটাতেও দিয়ে দিয়েছে, কী আর করা যাবে। এদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি, কারণ বরের অফিস আছে সেই জন্য। আর রান্নাবান্না করতে করতেই আখের রসটা কিন্তু খেয়ে নিলাম। চলো রান্নাবান্না তো শুরু করে দিয়েছি। এখন যেহেতু অফিসের সময় রান্নাবান্না করতে হয়, একটু আমি তাড়াহুড়োর মধ্যেই থাকি, কারণ ছেলে কখনো কখনো কোলে ওঠার জন্য বায়না করে, কখনো আবার ওর বাবার কোলে ওঠে। আর ওর বাবারও সকালে ডিউটি থাকে, মানে কাজ থাকে আর কি, কিছুটা আমাকেও হেল্প করে। আর যেহেতু ওর বাবা থাকে সেইভাবে খুব একটা চাপ হয় না, আমি রান্নাবান্নাটা করি আর ও ছেলেকে একটু দেখাশোনা করে আর কি সকালের দিকটাই। যাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন ঘড়িতে প্রায় আটটার মতো বাজে। সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে যাবে বরের অফিস আছে আর কি সকালে, সেই জন্য। ওদিকে ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে, আর এদিকে সবজিটাও প্রায় হয়ে গেছে। আর ছেলেকে দেখা যাও, ছেলে ঘুম থেকে উঠে গেছে, এখন গেট দিয়ে দেখছে আর কি। এদিকে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করতে না করতেই না আজকে টিফিনে একটু বানানোর ইচ্ছে ছিল ব্রেড পকোড়া। আর এখানে বেশ কিন্তু এটা ভালোই পাওয়া যায়, আর বরের একটু আবদারও ছিল বলতে পারো, সেই জন্য ব্রেড পকোড়া বানাচ্ছিলাম। আর একটু লেট হয়ে গেছিলো, কারণ এটা যেহেতু বেসনের ব্যাটার ট্যাটার বানিয়ে ধীরে সুস্থে ভাজতে হয় আর কি, সেই জন্য। আর এদিকে বর একটু নুন চিনি দিয়ে শরবত করে নিয়েছিল। আর এখন ওটাই ব্রেকফাস্ট করছি। রান্নাবান্না মোটামুটি ওই যে হচ্ছে প্রায় শেষের পথে। আর রান্নাবান্না হতে হতেই কিন্তু আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই, কারণ বরের সঙ্গেই একসঙ্গেই আমরা খাওয়া দাওয়াটা করি। বর বলে যে একসঙ্গে খাওয়া দাওয়া করে নাও, তোমারও একটা কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি। প্রায় কিন্তু নটা সাড়ে নটার মতো বাজে। আর এখন যাচ্ছে একটু দুধ আনতে, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেই জন্য আয়নসোনাকে আর নিলাম না। আর একটু বর গান চালিয়েছিল আর কি, সেই জন্য আর ভয়েসটা এখানে দিতে পারলাম না। চলো এখন দুধটা নিয়ে আসি, যেহেতু বৃষ্টি পড়ছে ওকে নিয়ে গেলেও ঠান্ডা লাগতেই পারে বৃষ্টির জলে, সেই জন্য আমি একাই যাচ্ছি। আর বরমশাইকে বললাম তুমি একটু ওকে লক্ষ্য রাখো রেডি হতে হতে, আর আমি চলে আসবো, যেহেতু পাশের গলিতেই যাই আর কি, সেই জন্য।
আর এখন বেরিয়ে পড়েছি, চলো দুধ নিয়ে আসি, তারপর দেখা হবে। আর এদিকে রান্নাবান্না তো আগেই কমপ্লিট করে নিয়েছিলাম, আর টিফিন টিফিনও কিন্তু প্যাক ট্যাক করে নিয়েছি। আর বড় দিকে রেডি হচ্ছে, আমি এলে ও কিন্তু বেরিয়ে যাবে আর কি অফিসে যাওয়ার জন্য। আর ছেলের এখন কোনো চাপ নেই, ওর পাপা যেহেতু আছে, আর আমি একা যদি থাকি ওকে তো নিয়ে যেতেই হবে, তাই না? কী আর করা যাবে, এখন তো বৃষ্টি লেগেছে, দুই তিন দিন চার দিন এখানে বৃষ্টি হতেই থাকবে। যখন বৃষ্টি হয় এখানে বৃষ্টি হতেই থাকে হতেই থাকে। এই যে দুধ নিয়ে যাচ্ছি বাড়ি, আর ছাতা মাথায় দিয়ে আর কি, কী আর করা যাবে, তাই না? দেখো, আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা মা ছেলে মিলে একটু সময় কাটাচ্ছি, কিন্তু এখনো বাসনপত্র ধোয়া টোয়া কিছুই হয়নি, তাই না? ও বাবা, আমাকে একটু আদর করো। ছেলে দুষ্টুমি করছে, আর ছেলের সঙ্গে একটু খেলা করছি আর কি, সময় কাটাচ্ছি। তারপর এখনো বাসনপত্র ধোবো, বাড়ির কাজকর্ম কমপ্লিট করতে হবে, বিছানার অবস্থা খারাপ, এসব গুছাতে হবে। এখন সোনাকে নিয়ে সময় কাটাচ্ছি, আমার আয়ান বাবাকে নিয়ে, তাই তো? উঠে বসো ভালো করে, উঠে বসো, হুম, ভালো করে বসো। হুম হুম। পাপা তোমার কোথায় গেছে? অফিসে গেছে? পাপা অফিসে গেছে? হুম, চলো দেখতে থাকো, চলো কাজ বাজ করি, তারপর দেখা হবে অবশ্যই, দেখতে থাকো। রান্না বান্না তো আগেই কমপ্লিট করে নিয়েছিলাম, আর ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। মাঝে ছেলেকে খাইয়েছি টাইয়েছি, আরও যে নর্মালি অনেক তো কাজকর্ম থাকে, সব তো আর শেয়ার করা হয় না। যাই হোক, আবার একটু ছেলের সঙ্গে খেলা করে নিলাম, দিতে ও কিন্তু ওর মতো এখন আবার খেলা করবে। আর ওকে যদি একটু সময় না দিই, ও খেলা করতেই চায় না, ও সবসময় কোলে উঠে থাকবে এরকম। সেই জন্য ছেলেকে একটু আদর টাদর করে নিলাম। আর এখন চলে এসেছি আবার সেই সংসারের কাজে। সারাদিন কাজ করতে করতে যেন শেষই হয় না, তাই না? বিছানাপত্র গুছিয়ে টুছিয়ে চলে এসেছি এখন কিচেনে। এই যে সব ডিবে ডাবা দেখতে পাচ্ছ, এইগুলো সব ছেলে নামিয়েছে, আর ও ডিবের আবার নামিয়ে ও ভেতরে চলে যায়, আর সব ওর ভেতরে বসে বসে খেলবে, যতই বারণ করো শোনে না। আর সেই জন্য আমি বেশি বকাবকিও করি না, কারণ বাচ্চা মানুষ একা একা কী করবে, তাই না? আমি আমার মতো সংসারে কাজ করতে থাকি, ও খেলা করে, মাঝে মাঝে কান্না করলে ওকে নিয়ে আর কি, এইরকমভাবেই সময় কাটে। আর এখন ক্যামেরা সেট করে কাজ করছি তো, ও ক্যামেরাটা নিতে যাচ্ছে, আমি এই জন্য ওকে বলছি এখানে এসে মামাকে হেল্প করো। আর ও যে ক্যামেরা চলছে সেই জন্য এক্সাইটেড হয়ে যাচ্ছে যে ওকে দেখা যাচ্ছে, সেই জন্য চলে যাচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ। যাই হোক, ছেলেকে সামলে সংসার সামলে যতটা পারি ভিডিও শ্যুট করি, অনেকটাই লেট হয়ে যায় পোস্ট করতে, কিন্তু আমার যেহেতু ইচ্ছে করে মন থেকে শেয়ার করার, সেই জন্য ভাব এডিট করে আমি যতই কষ্ট হোক শেয়ার করি, একটু লেট হয়ে যায় ঠিকই। যাই হোক, এদিকে জিনিসপত্র মোটামুটি বিছানা টিছানা গোছানো তো কমপ্লিট, এখন ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। সকালে একবার ঝাড়ু দিই, তাও গোটা ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। আর এই যে জামা কাপড়গুলো, এইগুলো কিন্তু কালকে ধোয়া হয়েছিল, আজকে উঠিয়ে রেখেছি। স্নান টান করে ছেলে যখন ঘুমিয়ে যায় তখন এগুলো ভাজাতে বসি আর কি, কারণ না হলে কাজকর্ম যেন শেষই হয় না। আজকে কিন্তু মেঘলা ওয়েদার সারাদিনই আছে, হালকা পাতলা বৃষ্টিও হচ্ছে, মানে মেঘের মুখ ভার বললেই হয়, আর একদম ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো পায়রা পাখি একটা ডিম দিয়ে চলে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই একটা আমাদের যে জবা গাছটা ছিল ওটা ডগ কেটে দিয়েছে। আর ছেলেকে স্নান করাবো বলে জামা কাপড় বের করেছি, ও তো বিছানার অবস্থা ভীষণ খারাপ করে দেয়। চলো স্নান টান করে নিই, ছেলেকে স্নান করাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে, প্রায় এগারোটার মতো বাজে। ছেলেকে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, মানে বারোটার মধ্যে স্নান করিয়ে দিই। আর এই যে বিছানাপত্র সবে গুছিয়ে গিয়েছিলাম, বুঝতে পারছো কীরকম অবস্থা। একটা কাজ করতে করতে আমার আরও একটা কাজ মানে উপর উপর এসে পড়ে আর কি, কিচ্ছু করার থাকে না। আর এখানে এই যে ছেলে বিছানা থেকে নেমে আলমারির ওখানে গিয়ে দেখো কি দেখছে, কি করছে, দুষ্টুমি করছে আর কি। যাই হোক চলো এই ছাতা টাতা এখন গুছিয়ে আবার ছেলেকে স্নান করিয়ে আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে একদম তোমাদের সঙ্গে আবার দেখা হবে। কারণ আমি না ক্লান্ত হয়ে পড়ি জাস্ট, মাঝে মাঝে এনার্জি থাকে না, আবার মাঝে মাঝে অনেক এনার্জি নিয়ে ঝটপট করে কাজকর্ম করে নিই, কী আর করা যাবে তাই না? এইটাই হচ্ছে সংসার জীবন।
আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে ওই পৌনে বারোটার মতো। আয়ান সোনারও স্নান টান কমপ্লিট। এখন আয়ান সোনা আর আমি দুজনে সময় কাটাবো, তাই তো? তাই তো? বাই। এক্ষুনি বাই বাই দিতে হবে। চলো আমরা খাটে বসি।
তারপরে ছেলেকে নিয়ে খাইয়ে টাইয়ে আমিও খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম। ছেলের সঙ্গে খেলা করতে করতে ছেলেকে একটু ঘুম পাড়াতে হবে, কারণ না হলে ও ঘুমাবে না, আর না ঘুমালে আমার একটু রেস্ট নেওয়া হবে না। সারাদিন বলতেই এক ঘন্টাই পাই দিনের বেলা রেস্ট নিতে। যাই হোক ছেলেকে ঘুম টুম পাড়িয়ে এখন বিকেলে চলে এসেছিলাম একটু ডাক্তারের কাছে। ছেলে, বর আর আমি, আর একটা বান্ধবী গিয়েছিল দীঘা, এই সরি পুরী, পুরী থেকে আমাদের জগন্নাথ দেবের একটা মূর্তি মানে পিকচার আর মিষ্টি আর খাজা আর কি ওখানকার প্রসাদ নিয়ে এসেছিলো, ওটাই দিয়েছিল, বাড়ি থেকে আসার সময় নিয়ে এসছে।
আর আমরা তারপরে গিয়েছিলাম একটু পার্কে, ছেলেকে নিয়ে ডেলি যেটা যায় আর কি, যেতে ওরও মন ভালো থাকে। দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়ে যায়। বিকেলে ওকে পার্কে নিয়ে গেলে ও আর কিচ্ছু চায় না, কারণ সারাদিনটা ঘরে সময় কাটায় তো, একটা ঘন্টা আমিও চাই ও একটু বাইরে সময় কাটাক, ওর মতো খেলা করুক। সবাইকে দেখে ও ভীষণ খুশি হয়ে যায়। আর এই যে ও খেলা করছে, আমি এখানে বসে আছি, মাঝে মাঝে ওর পিছন পিছন দৌড়াতে হয়। এটাই হচ্ছে আমাদের মা ছেলের সারা দিনের কাজকর্ম, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা। ততক্ষণ তোমরা খুব খুব।